স্যার উনি তো তথ্য লুকাইছে স্যার।
না না না, এটা আপিলে বলবেন, আপিলে প্লিজ, এটা আপিলে আপনি বলবেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা দয়া করে রিটার্নিং অফিসার, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়ের বক্তব্যটা একটু শুনুন।
আমরা আমরা এখানে একটা দায়িত্বশীল কাজ করতে আসছি। আমি তো বারবার করে বলছি যে আপনারা যারা এখানে আছেন, আমার আমি বারবার করে বলছি যে যে পয়েন্টগুলো নিয়ে কথা হয়েছে সেই পয়েন্টগুলো যাচাই করার জন্য অধিকতর সময় আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আছে। আপনাকে আমি ধৈর্য ধরার জন্য অনুরোধ করছি, প্লিজ। এটা এটা প্লিজ, এটা এটা করা যাবে না।
তাহলে তারা যদি এখনই গায়ে হাত দেয় তাহলে মাঠে কি করবে তারা?
না না না, এরকম কিছু আবার কাউন্টার দিচ্ছেন কেন?
তারা তো মাঠে আরো কাজটা বেশি বাজাবে, কাজটা বেশি বাজাবে আরো।
নো নো প্লিজ, আমি আমি আবার বলি,
তাহলে স্যার স্যার অনুরোধ করবো আমি পিছন থেকে এদেরকে সরানোর জন্য। এরা আমাদের গায়ে হাত দিচ্ছে স্যার, হাত দিচ্ছে স্যার, এদেরকে সরানোর জন্য অনুরোধ করছি।
আচ্ছা এখানে এই ব্যাপারটা, আচ্ছা আমি তাহলে,
আমি প্রার্থী প্রস্তাব চাই, এখানে গায়ে হাত দিচ্ছে স্যার, আমি এদেরকে সরানোর
আচ্ছা আমি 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 আপনাদেরকে বলি, এখানে যদি আপনারা কথা বলছেন কেন? নিজে নিজে কথা বলছেন কেন? প্লিজ প্লিজ, আমি তো বলছি যে ঘটনাটা যেটা যেটা হয়েছে ঘটনা, সেটা যদি হয়ে থাকে তাহলে দুঃখজনক, আপনারা একটু ধৈর্য ধারণ করেন। আচ্ছা আমি আচ্ছা আমি হাসান সাহেবকে আমি বলি একটু, আপনি একটু তাদেরকে বোঝান, আমার যদি কোনো বিষয় থাকে আপনারা এটা পারবেন।
আচ্ছা, আমরা সবাই গরিব দাঁড়ান ওইখানে, আমরা যারা আছি সবাই গরিব দাঁড়ান, এবং আমাদেরকে সারা বাংলাদেশ দেখছে, এবং আমরা যে এখানে যে ধরনের কথা বলছি, আমার সম্পর্কে যদি আপনার কোনো আর্গুমেন্ট থাকে সেটা আপনি আপনার আইনজীবীর মাধ্যমে বলেন।
জি প্লিজ, জি জি প্লিজ,
আবার ঠিক আমার যেটা থাকবে সেটা আমি আমার আইনজীবী।
জি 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 thank you. জি
এখানে যারা আছেন, এখানে গণ অধিকারের প্রতিনিধি আছেন, বিএনপির সম্মানিত একজন এমপি প্রার্থী আছেন, উনি আমাদের এলাকায় বেশ আহ অনেকবার উনি প্রতিনিধিত্ব করেছেন, ওনাকে আমরা সম্মান জানাই। এবং এখানে যে আমরা আর্গুমেন্ট করছি এটা কিন্তু ব্যক্তিগত কোনো রোষ বা এরকম কিছু না, এটা লিগ্যাল একটা আর্গুমেন্ট।
অবশ্যই না,
এবং ব্যক্তিগত পর্যায়ে আমি অনুরোধ করবো সবাইকে এটা না নেই।
জি জি জি
এখানে আপনারা ওই পাশে বিএনপির যিনি যারা আছেন, আমার বিএনপি বাবা আছেন, আমার টিচার আছেন, আমি আপনাদেরকে রেসপেক্ট করি প্লিজ।
জি
তো এটাকে যেন ব্যক্তিগত পর্যায়ে আমরা কেউ না নিয়ে আসি। তো জাস্ট আর্গুমেন্টটা লিগ্যালি আমাদের শেষ হোক, তিনজন কথা বলি আমরা প্লিজ।
জি
আমাদের যিনি প্রার্থী, লয়ার, তারপর হচ্ছে যে সমর্থক এবং প্রস্তাবক, এছাড়া আর আপনারা যারা আছেন প্লিজ একজনও কথা বলার দরকার নেই।
লয়ার প্রস্তাবকারী,
এটা জিততে আসেনি আমরা এখানে।
জি জি জি
এখানে আমাদের যিনি যে প্রার্থীর যদি অনুমোদন হয়, এটা আমরা একসাথে কম্পিটিশন করব।
জি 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 না এই তো,
তো আমরা তো এখানে তো জিতে হারার কিছুই না, তো একদম সবাই চুপ থাকবেন কাইন্ডলি।
জি প্লিজ।
জি প্লিজ
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত ক্যান্ডিডেটকে, উনি খুব চমৎকার কথা বলেছেন। আমাদের স্পিরিটটা এটাই হবে, আমরা সহযোগিতা করব সবাইকে, সবাইকে সবার সাথে হোক না। যদি আমি তো বলছি আইনি দরজা অনেক খোলা আছে, সুতরাং এখানে শেষ নয়। আমরা যেন একে অন্যের সাথে রেশারেশিতে না যাই, আমরা আমরা সবাই সহযোগিতা পরায়ণ হই। আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা দীর্ঘক্ষণ যাবৎ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, হতেই পারে আর্গুমেন্ট, আর্গুমেন্ট হওয়ার পরে যে কোনো বিষয় একটা সিদ্ধান্তে আসেই। এখন যে বিষয়টি হয়েছে, আমরা যে আর্গুমেন্ট গুলো নিয়ে কোন এক জায়গাতে থেকে ধীরে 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 কিন্তু সেখানে একটা ফাইনাল স্টেজে যায়। এই ফাইনাল স্টেজের পরে কিন্তু আরেকটা স্টেজ আছেই। আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু ওনার অন্যান্য কাগজপত্র সবই সঠিক আছে এবং যে আর্গুমেন্টের এখানে বলা হয়েছিল সেই আর্গুমেন্টগুলো নিয়ে আমরা যাচাই করেছি, পক্ষে বিপক্ষে আমরা কথা বলেছি, শুনেছি, দেখেছি। সে বিষয়গুলো এখানে যেভাবে আমার কাছে সামনে আছে, আমার কাছে প্রতীয়মান হয়েছে যে ওনার এই আবেদনটি সঠিক আছে। এটার বিরুদ্ধে যদি কেউ সংক্ষুব্ধ হয় তাহলে সেটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়ে পর্যাপ্ত ডকুমেন্ট দিয়ে, বা আপনার ইচ্ছা, যদি কেউ যদি কেউ হয় সেটা তারা যাবে, এটা আপনারা যাবেন। আর যদি সেটা আপনাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, বা অন্য কোনো প্রার্থী যে কেউ সংক্ষুব্ধ হয়ে তার এই রায়ের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে গিয়ে আপিল করতে পারবেন। সুতরাং আমি জি
স্যার, আমরা আমরা আপনার কাছ থেকে স্যার আপনি যে একদিনের সময় দিয়েছেন, আমরা
না, আমরা ওই যে যে পয়েন্টে সময় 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 দিয়েছিলাম সে পয়েন্টটা রিফিউট হয়েছে। আমরা দেখেছি যে কোম্পানি নিয়ে কথা হচ্ছিল, কিন্তু এটা আর্থিক প্রতিষ্ঠান, অ্যাকচুয়ালি ব্যাংকের বিষয়। এই জন্য যদি আপনাদের তারপরে বক্তব্য থাকে তাহলে আপনারা আগামী পাঁচ তারিখে আপিল করতে পারবেন এইতে ইসিতে, ওখানে গিয়ে তাহলে এটা
স্যার আমরা তো স্যার উনি তো তথ্য লুকাইছে স্যার।
না না না, এটা আপিলে বলবেন, আপিলে প্লিজ, এটা আপিলে আপনি বলবেন, আপিলে বলবেন। জি, এটা আমাদের বৈধ হিসাবে আমরা ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।